নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাদেশে হিন্দু নিধনের প্রতিবাদ আছড়ে পড়েছে কলকাতা থেকে শিলিগুড়ি। শুভেন্দুর নেতৃত্বে মিছিল। বাংলাদেশে হিন্দু নিধনের প্রতিবাদে শুভেন্দুর নেতৃত্বে পথে হিন্দুত্ববাদী সংগঠন। নিজাম প্যালেস থেকে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের উদ্দেশ্যে শুভেন্দু অধিকারী।
আমাদের বাংলাদেশ ডেপুটি হাই কমিশনার ঢুকতে দেয়নি, আর মমতার পুলিশ সাহায্য করেছে। কারণ মমতা ব্যানার্জির রাজ্যে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যেভাবে বামপন্থী পরিবারের লোক হওয়া সত্ত্বেও হিন্দু বলে কুপিয়ে কুপিয়ে কাটা হয়েছিল, একইভাবে দীপু দাসকে জীবন্ত জ্বালানো হয়েছে। যাহাই মোল্লা ইউনিস, তাহাই খালা মমতা। ওপারে যা করছে উনিও এপারে তাই করছেন। তাই আমাদের আজকে ডেপুটি হাই কমিশনের অফিসের সামনে হাজার হাজার পুলিশ দিয়ে রুখে দেওয়া হয়েছে। আমি এখান থেকে সমগ্র হিন্দু সমাজকে আবেদন করব যে আগামী 24 তারিখে বাংলাদেশ বর্ডার এলাকায় সর্বত্র আপনারা প্রতীকী অবরোধ করবেন। হিন্দুদের আবেদন করব, আপনারা 1 ঘন্টা 2 ঘন্টা যতটা পারবেন অবরোধ করবেন। এবং আমরা এখানে ভারত সরকারের কমার্স অফিসেও যাব, গিয়ে বলবো একটাও ট্রেড পারমিট এখান থেকে দেওয়া যাবে না, 1 কেজি পেঁয়াজও ওখানে পাঠানো যাবে না যতক্ষণ না দীপু দাসের হত্যাকারীদের সাজা না হচ্ছে। পরিষ্কারভাবে বলতে চাই, আর আমি আপনাদেরকে বলবো শান্তিপূর্ণ এই কর্মসূচিতে আপনারা মুখে মুখে শুনে 5000-এর বেশি মানুষ এসেছেন, বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত হিন্দুরা এসেছেন। আমি তাদেরকে রাষ্ট্রবাদী মুসলিম কয়েকজনকেও দেখছি এসেছেন, আমি তাদের ধন্যবাদ জানাবো। মঠ মন্দির থেকে সর্বানন্দ মহারাজের নেতৃত্বে 250-র বেশি মহাসাধু, আমাদের সন্ত সাধু, মাতাজি, গুরুজি, প্রণম্য সাধুরা, তারাও এখানে বিপুল সংখ্যায় এসেছেন। আমি তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আগামী 26 তারিখ, আগামী 26 তারিখে আমরা পুনরায় 10,000 মানুষ নিয়ে আমরা বাংলাদেশ ডেপুটি হাই কমিশন অভিযান করব। আমরা করব।
যতক্ষণ না দীপু দাসের হত্যাকারীদের গ্রেপ্তার শাস্তি হচ্ছে, আমরা ডেপুটি হাই কমিশনকে সুস্থভাবে এখানে অফিসে বসতে দেব না। 1 কেজি পেঁয়াজও বাংলাদেশে পাঠাতে দেব না, দেব না, দেব না, দেব না।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।